আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমি গরজিয়াছ পাকিস্তানি গারারা কালেকশন দেখাবো। সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো আপনারা ফুল ভিডিওটি সময় দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটি দেখে শেষ করবেন। তো সর্বপ্রথম যে কালারটি দেখতে পাচ্ছেন, কালারটি হচ্ছে আপনার মেরুন কালারের উপর অনেক সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডিরও ছোটো বড় সাইজ আছে, 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ হবে। নিচের ঘেরটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে এবং বান্ডেক করা থাকবে। তো এটা হাতাটা আমরা দেখা দেবো, হাতাটা সুন্দর কাজ করা থাকবে, হাতাটা সুন্দর কাজ আছে। ব্যাক সাইডটা সুন্দর গর্জিয়াস কাজ থাকবে। ব্যাক সাইডটা আমরা দেখা দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটা সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। তো এটার প্যান্ট যে সেলারটা আছে আমরা সেই প্যান্টটা দেখা দেবো। প্যান্টটার ঘেরটা বিশাল বড় হবে, প্রত্যেকটা সেলার এরকম ঘের বিশাল বড় ঘের হবে এবং সামনে পেছনে দুনো পাশে সেম হুবহু একই কাজ হবে। প্যান্টের সামনে পেছনে হুবহু একই কাজ হবে। এগুলো প্রাইস হবে আপনার 4600 টাকা। 4600 টাকা হলে আপনারা এই পাকিস্তানি গারারাগুলো নিতে পারবেন আমাদের নেট ক্রিয়েশন শপ থেকে, হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট। তো ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন কালারটি হচ্ছে পিঙ্ক কালারের উপর, পিঙ্ক পিঁয়াজ কালার যেটাকে বলে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস সিকোয়েন্স এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। বডির ছোটো বড় সাইজ আছে, এখানে সামনে শো বাটন করা থাকবে। বডির সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ দিতে পারবো। এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে, হাতাটায় সুন্দর কাজ করা আছে। দেখেন হাতাটা সুন্দর কাজ আছে এবং ব্যাক সাইডটা সুন্দর কাজ করা থাকবে। সামনে এবং পেছনে দুনো পাশে কাজ থাকবে। আমরা এখন প্যান্ট সালোয়ারটি দেখা দিব। যে মূল দেখেন ঘেরটা কিন্তু বিশাল বড় থাকবে, এই সালোয়ারের ঘের বিশাল বড়, দেখেন কুচি করা থাকবে, খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। দেখেন এটা এখান থেকে হাট কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে এবং নিচের ঘেরটা সুন্দর ডিজাইন, সামনে এবং পেছনেও সেম কাজ করা আছে। সামনে পেছনে দুনো পাশে একই কাজ হবে, ওনারা সুন্দর কাজ করা থাকবে। প্রাইস হবে 4600 টাকা। 4600 টাকা হলে আপনারা এই পাকিস্তানি এই গারারাগুলো নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে আপনার পেস্ট কালার। আর পেস্ট কালারের উপর খুব সুন্দর এখানে স্টোন করা আছে, সিকোয়েন্সের ডিজাইন করা আছে, পুরো বডিটা জুড়ে সুন্দর ডিজাইন করা। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। আমরা হাতাটা দেখাই দেবো, হাতাটা সুন্দর কাজ আছে। দেখেন হাতাটা সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে এবং ব্যাক সাইডটা সুন্দর কাজ আছে। সামনে পেছনে হুবহু সেম কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে 4600 টাকা। এটা স্যালোয়ারটা সুন্দর গর্জিয়াস কাজ আছে। দেখেন স্যালোয়ারের সামনে এবং পেছনে দুনো পাশে সেম কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস কাজ করা, বিশাল বড় ঘের এবং ব্যাক সাইডটাও সেম একই কাজ থাকবে। দেখেন সামনে পেছনে সেম একই কাজ, ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, বিশাল বড় ওড়না এবং ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা, দুনো পাশে বান্ডেক করা থাকবে।
তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন কালারটি হচ্ছে master yellow colour. Master yellow কালারের উপর সিকোয়েন্সের কাজ করা থাকছে এবং স্টোনও করা আছে এখানে খুব সুন্দরভাবে। বডিরও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ দিতে পারবো। পুরো বডিটা জুড়ে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। দেখেন অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের ডিজাইন করা, হাতাটা সুন্দর কাজ আছে, ব্যাক সাইডে সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। আমরা হাতাটা দেখাই দেবো এখন, হাতাটা অনেক গর্জিয়াস কাজ করা, পুরো হাতাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে এবং বান্ডেক করা থাকবে। তো এটা মাস্টার ইয়েলো কালারের প্যান্ট সালোয়ারটা দেখাই দেবো। সালোয়ারে কিন্তু ঘের বিশাল বড়, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে 4600 টাকা। ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা হবে, বিশাল বড় গর্জিয়াস ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা, প্রাইস 4600। তো এখন যে কালারটা দেখছেন কালারটা হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারের উপর অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এবং রিয়েল স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে রিয়েল স্টোন এবং শো বাটন করা আছে, খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্সের ডিজাইন করা আছে, খুব সুন্দর। আর পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা এবং নিচের ঘেরটাতে সুন্দর গর্জিয়াস কাজ করা থাকছে। তো এটা হাতাটায় কাজ আছে, আমরা হাতাটা দেখাই দিব। হাতাটা সুন্দর অনেক গর্জিয়াস কাজ করা আছে এবং ব্যাক সাইডটা সুন্দর কাজ করা থাকবে। প্রাইস হবে 4600 টাকা। এটা প্যান্ট সালোয়ারটা আমরা দেখাই দিচ্ছি। দেখেন প্যান্ট সালোয়ারটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সামনে পিছনে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকছে প্যান্টের। দেখেন বিশাল বড় ঘের, ঘেরটা কিন্তু অনেক বড়। দেখেন ব্যাক সাইডেও সেম একই কাজ করা। তো এটা আমরা প্যান্ট সালোয়ারটা দেখালাম, এখন ওড়নাটা দেখাবো। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখেন খুব অল ওভার গর্জিয়াস কাজ করা। তো ভিউয়ার্স আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। হচ্ছে নেট ক্রিয়েশন, আপনারা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে আপনারা লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।